আরে দাদা, ধাক্কা মেরে চলে যাচ্ছেন, এত তাড়া কিসের?
আরে দাদা, স্মার্ট ওয়েভে নতুন অফার এসেছে, একটা ফোনের সাথে কত গিফট ফ্রি দিচ্ছে। তাই নাকি? হ্যাঁ, চলুন দাদা দেখুন।
কই চলুন দেখি।
দাদা, শুনলাম নাকি আপনার ফোনের সাথে কত সব গিফট দিচ্ছে।
হ্যাঁ, আছে তো। আমাদের ফোনে এখানে প্রতিটা ফোনের সাথেই আমাদের গিফট আছে। তার সাথে স্পেশাল যেটা গিফট আছে 25 আলট্রা, এটার সাথে আপনাকে একটা না দুটো না চার পাঁচটা পর্যন্ত গিফট আমরা এখানে দিচ্ছি। তো ফার্স্ট যেটা দিচ্ছি সেটা আপনারা এখানে দেখতে পারেন, এটা আপনাদের সোনার এখন ভাইরাল পলা বেরিয়েছে, সোনার পলা দেওয়া হচ্ছে। তার সাথে আপনারা এখানে দেখতে পারেন একটা ফোনের সাথে আর একটা ফোন আপনারা ফ্রি দিয়ে থাকছি, একটা জিও ফোন, জিও ভারত নতুন ভার্সন একদম, এই ফোনটাও আমরা ফ্রি দিচ্ছি। তার সাথে আরো দিচ্ছি কি রিয়েলমির ইয়ারবাডস,
রিয়েলমি।
রিয়েলমির ইয়ারবাডস দিচ্ছি আমরা। তার সাথে দিচ্ছি আপনার স্পাইজেনের ব্যাক কভার ফোনের জন্য। তার সাথে আমরা দিচ্ছি একটা স্মার্ট ওয়াচ আছে আইটেলের। প্রতিটা প্রোডাক্টের আপনার এখানে 1 বছর করে ওয়ারেন্টি আছে, ফোনের থেকে শুরু করে প্রতিটা প্রোডাক্টের স্মার্ট ওয়াচে আর আপনার ইয়ারবাডসে সবেতেও আছে।
প্রতিটা প্রোডাক্টে?
এছাড়াও আরো একটা যেটা দিচ্ছি রিয়েলমির একটা নেক ব্যান্ডও আমরা দিচ্ছি, এতেও 1 ইয়ার ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন এখানে। এছাড়াও মোটামুটি আপনারা 6-6.5 হাজার টাকা থেকে ফোন আমাদের এখানে স্টার্টিং আছে। প্রতিটা এইসব ফোন কিনলেও আপনারা একটা করে গিফট, অ্যাসিওর্ড গিফট আপনারা পাবেনই। প্লাস নেক ব্যান্ড হোক, ইয়ারবাডস হোক, যাই হোক, আপনারা এটা পাবেনই।
তাহলে দাদা, ফোনটা নেওয়ার জন্য আমাদের কোথায় আসতে হবে?
এটা নেওয়ার জন্য আমাদের লোকেশন আছে হাওড়া বেলগেছিয়া রথতলা। এখানে আপনি যদি হাওড়া স্টেশন থেকে আসতে চান তো ট্রেনে করে আসতে চাইলে আপনারা টিকিয়াপাড়ায় নেবে 5 মিনিটের হাঁটা পথ। আর না হলে আপনারা যদি বাসে করে আসেন তো 57 বাস ধরে ডাইরেক্ট রথতলায় নামবে, নেবে আমাদের এখানে লোকেশন, আপনার দোকান আপনারা দেখতে পেয়ে যাবেন। রথতলার মোড়েই আমাদের এখানে দোকান। অ্যাড্রেস আছে P39/4 Natabar Pal road, Rathtala, Howrah 5। এছাড়া আমাদের স্টোরে আপনারা এখানে ফ্রিজ থেকে শুরু করে স্মার্ট টিভি, এসি, এখানে আমাদের এয়ার কুলার থেকে শুরু করে আপনারা আমাদের আরো প্লাস ইউভি, আমাদের ওয়াটার পিউরিফায়ারও পেয়ে যাবেন। এছাড়া আপনারা গিজার থেকে শুরু করে সমস্ত রকম সিডি প্রোডাক্টই আমাদের স্টোরে অ্যাভেলেবেল আছে। ফ্রিজটা আপনারা দেখতে পাবেন, খুব সুন্দর সুন্দর মডেল, খুব ডিজাইনিং মডেল আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তো সমস্তটা প্রোডাক্টই আপনারা ইএমআই তেও পেয়ে যাবেন, নো কস্ট ইএমআই তেও হয়ে যাবে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা আমাদের স্টোরে এখানে আছে সমস্ত প্রোডাক্টের উপরই।